আরও হাদিস আছে নবী সম্পর্কে লাওলাকা মা আফলাক নবী আপনাকে সৃষ্টি না করা হলে কিন্তুই সৃষ্টি করা হতো না শোনেন নাই কতবার শুনেছেন জাল হাদিস আল্লাহ কোরআনে বলছেন কোরআনে কারিমে আল্লাহ বলছেন মা খালাক্তুল জিন্না ওয়ালিসা ইল্লাহ বিয়া বদুন জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছে আমার ইবাদতের জন্য আমার দাসত্বের জন্য নবীর জন্য সৃষ্টি করা হয়েছে মর্মে কোনো আয়াত নাই এবং কোনো হাদিসও নাই যে হাদিসটা বলা হয় ওটা হচ্ছে জাল হাদিস এই মর্মে আসে নূরে মোহাম্মদী ময়ূর রুফে কয় তোমার হাবিব রসুল্লাহ আগে তুমি বানাইয়া ময়ূর রুফে তৈরি করে রাখো তারে লুকাইয়া বলে না তারপরে এটা জাল হাদিস সংক্ষেপে বলে দেয় এর কোনো অস্তিত্ব পুরাণ হাদিসে বুখারিতে মুসলিমে তিরমিজিতে আবু দাউদে নাসাইতে নাই যা আমি এখন আপনাদেরকে শোনাচ্ছি কেউ দেখাইতে পারবে না ইনশাআল্লাহ এরপরে আপনার আরও হাদিস আছে এরকম ওই আমরা ছোটোবেলায় শুনেছি এই বক্তার কাছে শুনে কান্দেশি তা আল্লাহর রসুলের সামনে একজন জিব্রাহিল আমিন আসলো জিব্রাহিল আমিন এসে জিজ্ঞেস করতেছে যে তোমার বয়স কত জিব্রাহিম আল্লাহর নবী জিজ্ঞেস করছেন তো জিবরাইল বলছে আমার তো মনে নাই তবে সপ্ত আকাশে আমি একটা তারকা উদিত হইতে দেখতাম এই তারকাটা সত্য হাজার বছর উদিত হয়ে থাকতো আবার সত্য হাজার বছর ডুবে ডুবে যেত এভাবে করে আমি পঁচাত্তর হাজার বার দেখেছি বলে না তখন আল্লাহ নেই বলছেন যে তুমি কি জানো ওই তারকাটাকে তো যে বলছে না লাদ্রি আমি তো জানি না তখন যে বলছে আল্লাহর নই বলছেন ওই তারকাটা হচ্ছে আমি মোহাম্মদুর রসুল্লাহ শুনে তো মানুষ আমরা কেঁদে দিতাম এক সময় কিন্তু এখন দুঃখ লাগে আর হাসি আসে যে নবীর নামে কত সব বিভ্রান্তিকার কথা সমাজে প্রচলিত আছে যার সাথে দূরতম কোনো সম্পর্ক কোরআনের সাথেও নাই হাদিসের সাথেও অহরাহরা আমরা মৌলভীদের মুখে এখনো শুনে আসছি এই সমাজের পুঁচানব্বই পার্সেন্ট মৌলবীরা উয়াদের নামে তকরিরের নামে বক্তব্যের নামে কোরআন হাদিসের নামে তারা মিথ্যা কথা বলে তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এগুলা এগুলোই তারা বর্ণনা করে থাকে তারা কোরআনও বলে না হাদিসও বলে না এভাবে দেখেন মৃদাদের রাত্রে জুতা পায়ে আল্লাহর নবীরে আল্লাহ বললেন নসল জুতা খুলতে গেলেন মুসা আল্লাহ সাল্লাম জুতা খুলছিল মুসা আল্লাহ সাল্লামে ডাইরেক্ট আল্লাহ বললেন এই যে তুরের ঘটনা বললাম মুসা আল্লাহ সাল্লাম যাওয়ার সময় আল্লাহ বললেন যে মুসা তুমি এখন তুরে আসছো পবিত্র স্থানে তোমার জুতো খুলে ফেলাও আল্লাহ নবী মুসাকে নির্দেশ দিলেন মুসা আল্লাহ সাল্লাম জুতো খুলে ভাললো আর আল্লাহর রসুন নাকি ওই অনুসরণে জুতো খুলতে যাচ্ছিল তখন আল্লাহ নাকি বলছে যে মোহাম্মদ আজকে তোমার জুতোই আমার আরস ধন্য হবে অতএব তুমি জুতা খুলে না নাউজুবিল্লাহ এরকম কোন কথা কোরআনেও নাই হাদিসেও নাই ইমামু কারুতবা নবী সে বাড়ায় নবী কো জু চাহে খুদা আকার দেখায় নবীরে ভালোবাসতে হবে কিন্তু ভালোবাসে আল্লাহর উদ্দেশ্যে নিয়ে দে আল্লাহর উলুহিয়াতের দরজায় বসায় শিরিক করা যাবে না নবীরে ভালোবাসবেন নবীর তেওয়া করবেন নবীর অনুসরণ করবেন এটা নিশ্চয়ই আপনাকে করতে হবে তবে বেশি ভালোবাসা বাসার অতিশাহে পৃথিবীতে শিরিক সংগঠিত হয়েছে তারপরে ওই যে মিরাজ মিরাজের রাত্রে মিরাজের রাত্রে অস্বীকারকারী কি হয়ে গেল ওই পুরুষটা দিয়ে অস্বীকার করলো দিক থেকে ডুব মারল আর ওইদিকে নারী হয়ে গেল তারপরে তার ছেলে মেয়ে হলো সে বসবাস করলো অনেকদিন সাতাশ বছর বসবাস করে ফিরে আবার যখন পানিতে ডুব দিল আবার সেই ঘাটে উঠে দেখে স্ত্রী মাছ করতে রেখে আসে সেই স্ত্রী মাছ করতে এর ভিতরে সাতাশ বছর অতিবাহিত হয়ে গেছে এই মর্মে বক্তারা খুবই নিয়ে আপনাদের সামনে বক্তব্য রেখে থাকে সম্পূর্ণ জাল ভিত্তিহীন কথা এর কোনো দলিল নাই নবী নবীকেন্দ্রিক এরকম অসংখ্য জাল হাদিস এই সমাজে আছে বলতে গেলে সময় লেগে যাবে দুই একটা নমুনা দিলাম ইলিম ও আলিমের কিছু জাল হাদিস শোনেন কিছু সময় চিন্তা ও হাজার বছরের ইবাদতের থেকে উত্তম শোনেন না দাঁড়াই কয় কিছু সময় ইবাদত ষাট বছরের ইবাদত থেকে উত্তম জাল হাদিস এই মর্মে কোনো শহীদ দলিল নাই শহীদের রক্তের সে জ্ঞানের কালি উত্তম একেবারে জাল হাদিস না কুরানে আসে না হাদিসে আসে না বুকারিতে আসে না মুসলিমে না তীর আবুদাউদ্দিন না সাই কোথাও এ কথা নাই আমার উম্মাতের আলিমগণ বনি ইসরাইলের কামবিআই বানী ইসরাইল বনে ইসরায়েলের নবীদের মতো নাউজুবিল্লাহ নবীরা কারা নবী হচ্ছে মাসুম নিষ্পাপ যাদেরকে আল্লাহ নিষ্পাপ করে সিলেকশন করে আল্লাহ পাঠাইতেন কোন উম্মাদ নবীর মতো হতে পারে না আলিমের সিয়ারার দিকে তাকাইলে নেকি হয় এই মর্মে যত কথা আছে সব জাল কথা আলিমের গুম ইবাদত তারপরে মুরুক্ষের ইবাদতের সে আলিমের ইবাদত উত্তম এগুলো হচ্ছে জাল কথা আসরের পরে লেখাপড়া করা যাবে না লেখাপড়া করা ঠিক নয় এই মর্মে যে কথা আসছে এটা জাল জাল কথা আহ উতনুবুলাউ ইলিম হাসেল করার জন্য যদি সুদূর চীনেও যা লাগে তাও যাও এটা প্রসিদ্ধ কথা কেউ এলেমের ব্যবহারে বয়ান করলে এটা কয় আসলে তখন সোহাইব রুম থেকে আসলো হাফশেদ থেকে বিলাল আসলো সালমান ফারশেদ থেকে আসলো বিভিন্ন জায়গার থেকে নবী মোহাম্মদুর রসুল কাছে ইলিম নেওয়ার জন্য একরার ইলিম নেওয়ার জন্য হেরার জ্যোতি নেওয়ার জন্য বিভিন্ন প্রান্ত থেকে নবীর কাছে ছুটি আসলো জ্ঞান নেওয়ার জন্য সিনে তখনও উলুমে নবুয়া ছিল না ওয়াহির জ্ঞান তখনও ছিল না এখনও নাই অতএব আল্লাহর নবী কেন কবে তার কাছে না গিয়ে ওই সিন দেশে যে ইলিম নিয়ে অনেকে আবার এটাকে টিকিয়ে রাখার জন্য দূরত্বের কথা বলে যে দূরত্ব বোঝানোর জন্য হ্যাঁ আপনি বলতে পারেন তবে হাদিস হিসাবে বলা যাবে না এটাকে আপনি একটা প্রবাদ বাক্য বলতে পারেন হিত উপদেশ বলতে পারেন হিত উপদেশ অর্থবাহ কথা কিন্তু নবীর নামে চালানো যাবে না নবীর নামে চালাইলে মানকাজ বাউ আল্লাহ নবী বলেছেন আমার কথা না অথচ আমার বলে যে চালিয়ে দিল সে তার ঠিকানা জাহান নামে করে নিল কথা ভালো হতে পারে তো নবীর নামে চালানো যাবে না সুমিরা এই জন্য জাল হাদিস তৈরি করেছে মানুষকে আল্লাহর দিকে আগ্রহান্বিত করার জন্য আল্লাহর দিকে ডাকার জন্য সুমিরা ভালো ভালো কথা নবীর নামে চালায় দিয়ে মানুষে আল্লাহর দিকে ডাকতে চাইছে এটা হচ্ছে মহাভ্রান্তি তার কারণ নবীর নামে মিথ্যা কথা বলা যাবে তারপরে রাতের কিছু অংশ ইলিম চর্চা রাত জেগে ইবাদাতের চেয়ে উত্তম জাল হাদিস বাতিল ইলিম গুপ্ত রয়স নবী ফিরিস্তাগঞ্জ ছাড়া জানে না তাই মিয়ানে আশেক মা আশুক কে কিরামন কাতিবিন খবর এই আপনার ফাজাইলে আমলের বইয়ের ভিতরে আসে ফেরেস্তারাও নাকি খবর রাখে না আশেখ মাসুকের ভিতরে যে গোপন রহস্য আছে অথচ আল্লাহ রাবুল আলমিন বলছেন কিরামুন কাতি না আল্লাহ রাবুল আলমিন সংরক্ষণ করার জন্য তাদেরকে নিযুক্ত করেছেন এবং তোমরা অন্ধকারে যা সংর করো তাও তারা দেখতে পায় উজালেতে যা করো তাও তারা দেখতে পায় তোমাদের সব কিছু মা ইন কৌলিন ইহি রকিবুন আতিদ সংরক্ষণ সব সময়ের জন্য তারা সংরক্ষণ করছে আর আল্লাহ রাবুল আলমিন কিয়ামতের দিন বলরাক কিতাবাকা তুমি তোমার কিতাব পড়ো অথায় সব সংরক্ষিত হচ্ছে এই যে গুপ্ত এলেম কয় দেয় না ওই যে ষাট ফারা বাতেনি না নব্বই ফাড়া কি দেনি বলে না এই মর্মে যত বাতেনি বাতেনি কোনো কথা নাই ইসলামে সব স্পষ্ট আল্লাহ তার নবীকে লক্ষ্য করে বলছি আই হান নবী আই হার রসুল বাল্লিক মা উন্দিলাইকুম ওয়াইলাম তাফ আল ফামা বাল্লাক তার ইসালাতাহু হে যা কিছু আমি নাদিল করেছি সব পৌঁছে দিন আপনি যদি কোনো কিছু বাদ রাখেন ওয়াইল্লাম কাফ আল তা যদি আপনি না করেন ফামা আল্লাহ তারিশ আলা তাহলে আমি ধরে নেব আপনি রসুল হিসাবে যে দায়িত্ব আপনাকে দিয়েছিলাম সেটা আপনি পালন করেন নাই ওতাব নবীর কাছে যা কিছু নাজিল হয়েছে সব নবী ফু সাহিত দিচ্ছেন হায়েসনেফাজের ঘটনা পর্যন্ত শাহ বা একটা মমুল কাছে মার কাছে উম্মাদজননী কাছে যে জিজ্ঞেস করে নিছেন তার কারণ ইসলামের সব জিনিস প্রকাশ করে দিতে হবে কোনো কিছু গোপন করা যাবে বাতে বাতেনি এলেম যারা দাবি করে ওরা শয়তান ওরা হচ্ছে প্রতারক এই সমাজের থেকে বড় শয়তান হচ্ছে ওরা ওরা বলে কি যে কিছু গোপন আছে ওরা তোমরা জানো না তোমরা তো জাহেরি নিয়ে আসো বাতেনিটা নিয়ে আমরা আছি এরা ওরা হচ্ছে ওই মনের পর্দা বড় পর্দা বাইরের পর্দা উঠাও রে মনের বাতি বড় বাতি বাইরের বাতি নিবাও রে এই বাইরের বাতি নিবাই দিয়ে পর্দা উঠায় দিয়ে যত অকর্ম অপকর্ম সবই বাতি নিয়ে লেমের ভিতরে আছে শয়তানিয়াত থেকে উম্মাদ বাঁচায় রাখতে হবে আলিমদের সাথে মুসাফা করলে নবীর সাথে মুসাফা করা জাল হাদিস ইলিম আর আলিমরা যেই রাস্তা দিয়ে হাঁটে যায় চল্লিশ দিন পর্যন্ত কবর মাপ থাকে সই হাদিসেরও বিরুদ্ধে এইটা জাল হাদিস তার প্রমাণ হচ্ছে রসুল এক কবরস্থান দিয়ে যাচ্ছিলেন বুখারি শরীফের হাদিস তো তখন ওই কবরের ভিতরে আগাও হচ্ছিল আপনারা এই হাদিসটাও শুনেছেন এটা হচ্ছে সই হাদিস রসুলে যাচ্ছেন তার কবরে আদাব হচ্ছে তখন আল্লাহ নবী খোঁজ নিলেন অনুসন্ধান করলেন কি জন্য জানা গেল সে তার মার সাথে অসাদ ব্যবহার করতো তার মাকে ডাকা হলো বিস্তারিত আপনারা জানেন আমি ওই দিন আমি শুধু এতটুকু রসুলের উপস্থিতিতে কবরে আদাব হচ্ছে আর একটা হাদিস এসেছে যে পেশাবের ছিটার কারণে বুখারির হাদিস পেশাকে হিসাবে অসতর্কতার কারণে তার কবরে আদাব হচ্ছিল আর সগোল করত এই জন্য তার কবরে আদাব হচ্ছিল তো রসুল উপস্থিত থাকতে যদি কবরে আজাব হয় আর যদি তাল বেলেন আর মৌলভী রাস্তা আইতে গেলে যদি চল্লিশ দিন কবরা আদা মাপ থাকে তাহলে বহুত কোটিপতি ঢাকার শহরে আসে আর আমাকে দেশে আসে ওরা আমাদের মা বাবারে বকসানোর জন্য মৌলভীগুলো গলায় ছাগলের দড়ির মতো দড়ি দিয়ে কয় কবরস্থানে বানিয়ে তুললাম তা পয়সা আর কোনো দরকার নেই যা কিছু দরকার তোরে দেবো খাওয়াবো ভরাবো তোর সংসার চালাবো তুই খালি নেই বসে থাক এগুলো হচ্ছে জাল কথা তারপরে এই মর্মে আরো বহু জাল হাদিস পৃথিবীতে চলছে অসংখ্য জাল হাদিস এই পৃথিবীর মুখে কোরআন হাদিসের নামে চালানো হয়েছে বন্ধু আমি সংক্ষিপ্ত একটু নমুনা হিসাবে আপনাদের সামনে তুলে ধরলাম সচেতন করার জন্য আল্লাহর নবীর নামে